এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কোম্পানির প্রাইস। আর দেখেন এই যে ব্যাটারি সিস্টেমটা দেখছেন, হ্যাঁ রিচার্জেবল ব্যাটারি কিন্তু।
ওয়াও, সুন্দর তো।
তো এটা কিন্তু কারেন্ট চলে গেলে লোডশেডিং হলে আপনার খুবই কাজে আসবে, কারণ আমরা হোলসেল বিক্রি করে থাকি, আমরা হোলসেল দামেই পাইকারি প্রোডাক্ট দিই, বুঝতে পারছেন?
ঠিক আছে,
আমরা হোলসেলে এক পিস নিলেও ওই দামে দিয়ে থাকি টাকা অনলি।
ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকায় দিব। আর এটার এটার এটা একটু এটা থেকে ছোটটা, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই। হ্যাঁ, এখানে কিন্তু মোটামুটি বড় ভাই ছোট ভাইয়ের কাহিনী একটা হয়। তারপরে একদম ফিচার্স গুলা সবকিছু, কতক্ষণ থাকবে চার্জ এ টু জেড দেখছেন, ব্যাটারি রানিং টাইম দেখছেন। হাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসছি আপনাদের জন্য আকর্ষণীয় অফার নিয়ে, যেটা হচ্ছে মানে Rechargeable Fan. আর এগুলা কিন্তু একদম ব্র্যান্ডের, যেটা হচ্ছে Walton Rechargeable Fan. এগুলো হচ্ছে যে মানে গরমের মধ্যে আপনার হচ্ছে অনেক বেশি প্রয়োজন হয় আপনাদের, কারণ হচ্ছে সামনে কিন্তু লোডশেডিং অনেক বাড়তে পারে। তো সেক্ষেত্রে আপনারা যারা আপনাদের মানে বাবু আছে, অনেকের হচ্ছে বৃদ্ধ বাবা মা থাকে, তাদের জন্য হচ্ছে এরকম Rechargeable Fan কিন্তু সবার ঘরে ঘরে প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে একটা পাইকারি ডিলারের মানে সন্ধান দিয়ে দিব। আপনারা কিন্তু এখান থেকে এক পিস একদমই কম রেটে, যেটা হচ্ছে পাইকারি যে রেটে নেয় সেই রেটে কিন্তু নিতে পারবে। আর আজকে আমাদের সাথে আছে ফাহাদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক অনেক বেশি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোনটার প্রাইস কত, আর অবশ্যই শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন, আর সবগুলো ফ্যানই মোটামুটি কিরকম কিন্তু দেখাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, প্রথমত একটা কথা বলি।
অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, অ্যাড্রেসটা দিয়ে শুরু করে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেতাল্লিশ বাই পাঁচ ধলপুর কমিউনিটি সেন্টার রোডে, স্বপ্ন ঠিক উপরে। আর আমাদের শোরুমটার নাম হচ্ছে মালিহা ইলেকট্রনিক্স। আমরা অল কাইন্ডস অফ প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং আমাদের কাছে সকল রকমের প্রোডাক্ট একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনারা হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে আমরা স্পেসিফিকলি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Walton ব্র্যান্ডের Rechargeable Fan এবং হচ্ছে ডিরেক্ট যে কারেন্টের সাথে যেটা চলে ওই ফ্যানটা নিয়ে কথা বলবো, যেটা কিন্তু গরমের মধ্যে অনেক অনেক চাহিদা, কারণ এক ফ্যানে কখনো চাহিদা পূরণ হয় না অতিরিক্ত গরম পড়লে। যাদের এসি নেই তাদের কিন্তু দুইটা ফ্যান অবশ্যই লাগে। তো এগুলা গরমে আসলে অনেক বেশি চাহিদা পড়ে যায়, এখন কিন্তু কিনতে হবে, সামনে কিন্তু দাম বাড়ার সম্ভাবনা খুবই বেশি। আর আজকের আপনি যে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই এখানে আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, যে ডিসকাউন্টের কথা আপনি স্বপ্নেও চিন্তা করতে পারেন না কখনো, কারণ আমরা হোলসেল বিক্রি করে থাকি, আমরা হোলসেল দামেই পাইকারি প্রোডাক্ট দিই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে,
আমরা হোলসেলে এক পিস নিলেও ওই দামে দিয়ে থাকি।
ঠিক আছে।
তো আমরা আজকে হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে ছোট একটা ফ্যান কত সুন্দর, মানে আজকে কত টাকা থেকে চার্জার ফ্যান শুরু ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আহ দর্শক, এটা হচ্ছে একেবারে একটা সুন্দর একটা ফ্যান, এটা হচ্ছে রিচার্জেবল একটা ফ্যান, ব্যাটারিতে চলে। দেখেন এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা কোম্পানির প্রাইস। আর দেখেন এই যে ব্যাটারি সিস্টেমটা দেখছেন, হ্যাঁ রিচার্জেবল ব্যাটারি কিন্তু।
ওয়াও, সুন্দর তো।
তো এটা কিন্তু কারেন্ট চলে গেলে লোডশেডিং হলে আপনার খুবই কাজে আসবে। তো এইটা দেখেন সুন্দর ভাই, বাতাসটা খেয়াল করছেন, ফিল করছেন বাতাসটা?
হুম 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 হুম
অনেক বাতাস কিন্তু বোঝা যাচ্ছে আওয়াজে। তো আবার একটা লাইটও আছে, আপনার কিন্তু চকচক করতেছে, দেখছেন আপনার চেহারা সুন্দর হয়ে গেছে কিন্তু, ঠিক আছে?
রাইট, ওকে, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা প্রাইস তাহলে ভাই কত?
তো আহ এটা পনেরোশো টাকা করে আমরা বিক্রি করতাম রেগুলার এমআরপি, এখন আমরা হচ্ছে এক হাজার টাকায় দিব। আর হ্যাঁ, অল্প কিছু সময়ের জন্য যারা হচ্ছে নিবেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা মাত্র এক হাজার টাকা।
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Walton ব্র্যান্ডের কিছু স্পেশাল ফ্যান, এসি ডিসি থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এই যে এই যে এটা এসি ডিসি Fan, যেটা হচ্ছে ওয়ালে ইয়ে করতে পারবেন, ওয়ালে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এসি ডিসি।
প্লাস এটা দেখেন Table Fan, এটা এটা হচ্ছে Table Fan, ওই পাশে হচ্ছে Rechargeable Fan.
আচ্ছা,
তো টেবিল ফ্যানটা হচ্ছে চারশো তিরিশ মিটারের একটা Table Fan. এটা হচ্ছে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আহ দেখছেন ফ্যানটা, এই যে সেম এরকম আউটলুকিং, সবগুলো খুললাম না। আহ এটার এখন বর্তমান প্রাইস এই রানিং সিচুয়েশনে যদি নিতে চান, এটা এটা সেম, এই দেখেন এটা বের করা আছে। তো আহ তো এখন যদি এই অবস্থায় নিতে চান আপনারা প্রাইস পাবেন কত এটা? আচ্ছা, এটার প্রাইস বর্তমানে হচ্ছে আপনার আহ একেবারে রিজনেবল প্রাইসে সাড়ে সাত হাজার টাকা দাম, আমরা দিব আপনাদেরকে ছয় হাজার টাকা অনলি।
মাত্র ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার টাকায় দিব। আর এটার এটার এটা একটু এটা থেকে ছোটটা, এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই। হ্যাঁ, এখানে কিন্তু মোটামুটি বড় ভাই ছোট ভাইয়ের কাহিনী একটা। তো এটা পঁয়তাল্লিশশো টাকা হচ্ছে এমআরপি, আমরা হচ্ছে দিব আটত্রিশশো টাকা মাত্র। আর প্রথমে কিন্তু বলছি ফ্ল্যাট ডিসকাউন্ট থাকতেছে প্রত্যেকটার মধ্যে, তো এই কারণে এটার ভিতরে ডিসকাউন্টটা পাবেন।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা আমরা আসবো।
কিন্তু সীমিত সময়ের জন্য আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে,
হ্যাঁ, এটা খুবই সীমিত সময়ের জন্য। আর বাংলাদেশের কন্ডিশন জানেন, সিজন আসলে কিন্তু দাম বেড়ে যায়, তো অফ সিজনেই প্রোডাক্ট কিনে নেওয়া আমার পক্ষ থেকে প্রেফার থাকবে। তো এখন নিলে আপনারা কমে পেয়ে যাবেন। এই যে সেম এই এইগুলো একই মডেল তিনটা, হ্যাঁ সেম, কিন্তু ওই পাশে যেটা রাখা ছিল আটত্রিশশো টাকা পাবেন। আর আবারও বলি, স্টক অনেক আছে, কিন্তু শেষ হয়ে গেলে হয়তো প্রাইস বেড়ে যেতে পারে, শেষ হওয়ার আগে আপনি অফারটা লুফে নেবেন। আর এটা হচ্ছে রিচার্জেবল স্ট্যান্ড Fan. হ্যাঁ, তো এইটাও কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে যে প্লাস বাটনে ক্লিক করলে বাতাস দেখছেন কত, অনেক বাতাস কিন্তু, ঠান্ডা বাতাস একেবারে।
রাইট, অনেক বেশি,
হ্যাঁ, তো অনেক এই যে লাইট আছে একটা এখানে, হ্যাঁ এই যে এখানে একটা লাইট আছে।
ভাই, মনে হচ্ছে একদম এসি চলতেছে, মানে এয়ার কুলার চলতেছে।
তো এটার কোম্পানির এমআরপি অনেক বেশি, আট হাজার পাঁচশো টাকা করেও বিক্রি করে অনেক জায়গায়। তো আমরা আজকে এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাইয়া।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত ভাই?
হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, Walton ব্র্যান্ডের Fan কিন্তু এটা বড় হবে, এটা বড় হবে, হ্যাঁ এটা বড় হবে, আরো বড় ছোট করা যায়।
আচ্ছা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা Walton ব্র্যান্ডের, অনেক বড় হবে না?
তো প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, একমাত্র আমরাই দিচ্ছি। এটা কিন্তু আপনারা মালিহা ইলেকট্রনিক্সে পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এটা, এটার কার্টুনটা দেখেন, এটা সেম টু সেম হবে।
আচ্ছা,
আর Fan কিনলে এভাবেই নিয়ে যেতে হবে আপনাকে, এভাবে ক্যারি করে সুন্দর করে। হ্যাঁ, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ফ্যানের ভিতরে কিন্তু কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। এই ফ্যানটা একটু ডিটেলসটা দেখা দিই আপনাকে, দেখেন একদম সুন্দর সবকিছু, কালার কি কি হয়, তারপরে একদম ফিচার্স গুলা সবকিছু, কতক্ষণ থাকবে চার্জ এ টু জেড। দেখছেন ব্যাটারি রানিং টাইম দেখছেন, হাই স্পিডে আড়াই ঘন্টা চলবে, মিড স্পিডে সাড়ে চার ঘন্টা চলবে, লো স্পিডে ছয় ঘন্টা চলবে, ঠিক আছে। আর এই যে লাইটটা, লাইটটা নব্বই ঘন্টা চলবে, চিন্তা করছেন শুধু লাইট।
মানে শুধু লাইট।
আর লো স্পিডে ছয় ঘন্টা চলবে।
লাইটটা নব্বই ঘন্টা, বিশাল ব্যাপার।
যেটা অরিজিনাল যেটা লেখা এটাই সেম টু সেম পাবেন, কোম্পানি থেকে যেহেতু দেওয়া আছে একটু হেরফের হবে না। হ্যাঁ, এই যে বাংলাদেশের গর্বিত পণ্য Walton, ঠিক আছে।
আর নিচে হলো ওয়াল Fan,
আর নিচে হচ্ছে স্ট্যান্ড করা আছে, যে কোনো জায়গায় এটা মানে ইজিলি আপনার হচ্ছে যে কোনো ফ্লোরে রেখে গরমের আরাম হিসেবে কাজ করবে এটা। হ্যাঁ, এরপর বলতে ভাই আমাদের কাছে এগুলাই আছে।
আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে যেটা, এটা হচ্ছে ওয়াল Fan, যেটা হচ্ছে ওয়ালের মধ্যে লাগাতে পারবেন।
ওয়াল
এটা চার্জ সিস্টেম, ওই যে আগে যেরকম দড়ি সিস্টেম ছিল না ডাইরেক্ট ফ্যান গুলা, এটা অনেকটা ওইরকমই, কিন্তু এটা রিমোট সিস্টেম। এখন আর ওই দড়ি সিস্টেম না, রিমোট টিপ দিবেন Fan চালু হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? তো এইটার প্রাইসও খুবই রিজনেবল পাবেন আপনারা। এটার প্রাইসটা একটু বর্তমানে হিডেন রাখতে চাচ্ছি, প্রাইসটা হচ্ছে আপ ডাউন হয়, তো আপনারা হচ্ছে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই কমে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা বলেই দিই ভাই, হাইট রাখার দরকার নেই, পরে মানুষ ভাবে সিন্ডিকেট করতেছি। এটা হচ্ছে সাত হাজার টাকা প্রাইসে পাবেন।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অনেক মার্কেটের ডিমান্ড, প্রাইস কিন্তু বেড়ে যাবে পরবর্তীতে, কিন্তু আমরা আর কমে দিতে পারবো না।
এখন সীমিত সময়
তো নিতে হলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে মালিহা ইলেকট্রনিক্স স্ক্রিনে দেখা নাম্বারে। আর এটার ফিচার্স গুলো আপনাকে দেখাই দিই, এই যে দেখেন টেকনিক্যাল ইনফরমেশনে সবকিছু দেওয়া আছে, দেখছেন যে উচ্চ গতিতে মানে হাই স্পিডে চলবে তিন ঘন্টা, লো স্পিডে ছয় ঘন্টা চলবে এটা ভাই,
ভিডিও সম্প্রচার হওয়ার থেকে সাত দিন সময় পাবে, ঠিক আছে?
আচ্ছা
চিন্তা করেন। তাহলে প্রাইস কিন্তু হিসেবে অনেক কম, অনেক কমে কিন্তু একমাত্র মালিহা ইলেকট্রনিক্স দিচ্ছে, ঠিক আছে? তো অনেকগুলো দেখালাম মোটামুটি ছোট ভিডিওর মধ্যে, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। সারাদিন ভিডিও করছি, শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে, তো ফোন দিলে কিন্তু এরকম ক্লান্ত পাবেন না, জোশ থাকবে একটা অন্যরকম। আমাদের বস আছেন, তিনি কিন্তু সবসময় ফোন রিসিভ করে একবারে ফ্রেন্ডলি আপনার সাথে কথা বলবেন। হ্যাঁ, আর যে কম দামে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই মালিহা ইলেকট্রনিক্স এর স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নাইম ভাই অবশ্যই ভালো থাকবেন, বেশি বেশি করে মিষ্টি খাবেন, হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। ফ্যানটা খুবই অসাধারণ দেখছেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে একেবারে রিজনেবল প্রাইস আমরা হচ্ছে দিব একে কত কত ওয়ান, হ্যাঁ ছয়, আচ্ছা এটা কি?
ছয় হাজার।